মিষ্টিমণি দেশে আসার পর থেকে কেন জানি দাওয়াত শেষই হচ্ছে না, আর গেট টুগেদারও হতেই থাকতেছে একটার পর একটা, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? দাওয়াতময় ব্লগ তো অনেকগুলো শেয়ার করলাম চাচুর বাসায় এখানে সেখানে। তো আজকে কিন্তু আবার আমাদের বাসাতে আমার শ্বশুর শাশুড়ির দাওয়াত। তো আমার শ্বশুর বাড়ির সবাই আসবে আজকে রাতে ডিনারে। সকাল থেকেই খুব ব্যস্ততা, আম্মু রান্না বান্না করছে। যেহেতু মিষ্টিমণি বাংলাদেশে আসার পর প্রথমবারের মতো আমার শ্বশুরবাড়ির সবার সাথে দেখা হবে, কারণ হচ্ছে আমার বিয়েতে যেহেতু ছিল না, 9 বছর পর আসছে ফুপু বাংলাদেশে, তো কারোর সাথে ওরকম ফেস টু ফেস দেখা হয়নি। তো আজই হচ্ছে সবার সাথে দেখা হবে। তো মিষ্টিমণি আসা উপলক্ষে একবারে একটু দেরিতে ঈদের দাওয়াতটা দেওয়া হয়েছিল মা বাবাদেরকে। এদিকে আম্মু সকাল থেকে অনেক কিছু রান্নাবান্না করেছে। আমি আজকে তেমনভাবে কোনো হেল্প করতে পারি নাই আম্মুকে, আম্মু একা একাই সব করেছে। এখানে বিফ রান্না করে রাখছে, এগুলো সকালেই রান্না হয়ে গেছে দুপুর দিকে, তখন রাতে আসলে আর কি জাস্ট গরম করবে। তো একটু ঠান্ডাই ছিল, রোস্ট, বিফ, তারপরে এখানে পোলাওটা বসাই দিছে আম্মু, আর এটা সম্ভবত মাটন ছিল। তো মারা চলে আসছে আস্তে আস্তে, রাত 10টা বেজে গেছে, যেহেতু আব্বা কাকা দোকানে ছিল, আর বের হতে বের হতে সময় লেগে গেছে। তো এই তো সিয়ামও চলে আসছে, তো ওরা গল্প করতেছিল। আর এদিকে হচ্ছে আম্মু আর অর্পা খাবার দাবার বাড়তেছিল, আর এখানে হচ্ছে বিয়াইনরা সবাই গল্প করতেছিল। আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো সময় পার করতেছিল। ফুপির সাথে একদম মা আর কাকির আড্ডা জমে গেছে। আর মা আর ফুপি দুজনে যেহেতু পান খেতে ভালোবাসে, তো তারা খুব আড্ডা করতেছিল। কারণ হচ্ছে আমার শাশুড়িরা খুব ভালো মনের মানুষ আলহামদুলিল্লাহ, আর আমার ফুপুও খুব ভালো, তো সবার সাথে খুব ভালো জমে গেছে আড্ডা। আর এখানে বাবা আর কাকা চলে আসছে, আর ফুপু দেখে বলতেছে যে বড় বিয়াই কোনটা ছোট বিয়াই কোনটা। প্রথমবার যেহেতু দেখতেছে, ছবিতে দেখেছে, অতটাও তো ঠিকভাবে রিকগনাইজ করতে পারে না। তো ফুপু আর কি ইন্ট্রোডিউস হচ্ছিল সবার সাথে। আর বাবা ঘরে ঢুকে একদম প্রথমেই বলেছে বিআইন সাহেবাকে দাওয়াত করতে আসছে। তো ফুপু তো খুব খুশি হয়ে গেছে শুনে। তো মা বাবা বলে গেছে ফুপুকে দাওয়াতের কথা, যে কবে সে আসতে চায়। তো ইনশাল্লাহ আমাদের বাসা তো সুন সবাই আসবে। তো আর এদিকে হচ্ছে সবার খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। এই টেবিল অর্গানাইজ করা, ভিডিও নেওয়া, এগুলো আসলে অন্তরপায় নিচে সব আমার জন্য। ওদিন আমি আর তেমন কোনো হেল্পই করতে পারি নাই। আর আম্মু আব্বু তারাই বেড়ে বেড়ে খাওয়াচ্ছিল সব কিছু। আর এই যে আমার ছুটকু সোনাটা দাদা দাদি আসাতে অনেক খুশি, ঈদের মধ্যে অনেক দিন পর দাদা দাদিকে দেখলো। আর দাদা দাদির জন্য তো ওর একবারে জীবন, দাদা দাদিকে সে খুব ভালোবাসে। যতই নানু বাসা যেখানেই থাকুক না কেন, দাদা দাদুর ফুপু সবার কথা, চাচু চাচি সবার কথা বারবার বলবে যে খুব মিস করে। আর খাওয়া শেষে সবাই যে একটু গল্প গুজব করতেছিল, মা বাবা মিষ্টি ফলমূল নিয়ে আসছিল, ডেজার্ট সবাইকে দিলাম, খাওয়া ওরকমভাবে ক্লিপস নেওয়া হয়নি, যেহেতু খুব অল্প সময় 1 ঘন্টার জন্য মনে হয় ছিল তারা, তো বেশি আমি ভিডিও করতে পারিনি। তো খুব সুন্দর একটা সময় কেটেছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো আজকের এই সুন্দর ভিডিওটি এ পর্যন্তই। I hope সবার কাছে ভালো লেগেছে। So thanks for watching and Allah Hafiz everyone.